শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শনিবার, আর এখন ঘড়ি কাটায় বাজে সকাল সাতটা। এখন থেকে ভিডিওটি শুরু করলাম, পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে ওই ভোর সাড়ে চারটা থেকে হচ্ছে একের পর এক একের পর এক সবাইকে হচ্ছে নিজের নিজের কাজে পাঠানোর ডিউটি পড়েছে। তো ভোর সাড়ে চারটার সময় তো বর হচ্ছে ডিউটি যাওয়ার জন্য উঠলো, তবে বেরোয় হচ্ছে ওই পৌনে পাঁচটা ওইরকম। প্রথমে ও বেরোলো ডিউটিতে, মর্নিং শিফট ডিউটি বেরোলো। তারপর হচ্ছে ছেলে গেল সাড়ে ছটার সময় টিউশন। তারপর হচ্ছে মেয়েও, আজকে মেয়েরও মানে টিউশন ছিল, ছিল বলতে আজকে তো পড়াই না, তবে এখন আর কয়েকদিন পর পরীক্ষা রয়েছে, সেই জন্য কালকে আর কি টিউশনি মিস বলেছিল যে কালকেও পাঠিয়ে দিতে। তো ও আবার গেল হচ্ছে ওই পৌনে সাতটার সময়। তো এই পাড়াতে একটা বড় মেয়ে মানে যায় আর কি, ওইখানে পড়ে, তো ওর সাথে আর কি পাঠিয়ে দিলাম। তো সবাইকে ওদেরকে সবাইকে পাঠানোর পর এই তো আমি এখন হচ্ছে ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, ওদিকে চাটা বসিয়ে দিলাম। আর এদিকে এই যে জলগুলো বললাম বোতলগুলো ভরে নিই, তার সাথে হাঁড়িটাও ভরলাম, আর বালতিটাতে এক হাঁড়ি মতো জল ঢেলে দিলাম। তো একের পর এক এখন ঘরের কাজগুলো আমি করতে থাকবো। এদিকে জলটা ভরতে ভরতে এই যে চাটাও হয়ে গেছে আমার। তো চাটা এখন আমি আমার মতো আর কি খেয়ে নিচ্ছি, আর মেয়ের জন্য রেখে দিলাম, কারণ ও তো সকালবেলা খেয়ে যায়নি, বললো এসে খাবে। আর ছেলে তো চা খায় না, দুজনের মতোই চা চাপিয়েছিলাম। আর তারপর দেখো একের পর এখন কাজগুলো করব। সবার প্রথমে তো বিছানাটা ঠিকঠাক করব, খাটটা ঘরে তুলে দিয়েছি। আর এখানে এই যে কালকে হচ্ছে বর রাত্রেবেলায় শুয়েছিল, ঘুমিয়েছিল, আর এসে পরে জানো তো ডিউটি থেকে আসলো রাত্রেবেলা, এসে পরে বলছে আবার একটা চাদরে হচ্ছে না, দুটো চাদর। আমার বরের আবার শীতকালটা খুব একটা পছন্দ নয়, আসলে ওই যে অনেকগুলো করে পরতে হয়, খুলতে হয়, সেই জন্য। আর বিশেষ করে ডিউটির জন্যই আর কি বেশি বেশি করে পরতে হয়। আসলে যেখানে ডিউটিটা যায় সেখানে হচ্ছে একটু ঠান্ডাটা বেশি। এখনই জানো তো সমস্ত কিছু বের করা হয়ে গেছে। কালকে রাত্রেবেলা বলছে এই চাদরটা, মোটা চাদরটা বের করেছে, পাতলাটা তো সেদিন কেচে রেখে দিয়েছি, আবারও বলছে পাতলাটা বের করবো। তো আমি বললাম দরকার নেই, তার থেকে ভালো যে ব্ল্যাঙ্কেটটা নিয়ে নাও, কারণ এক আবার আর একটা চাদর বের করবে, কাচতে তো সে হবে আমাকে, কেচে দিয়ে ওটা রেখে দিয়েছি, আবার বের করবে, আবার আবার তো কদিন পর যখন ব্ল্যাঙ্কেটটা নেবেই। আর ব্ল্যাঙ্কেটগুলো বাইরে রেখে দিয়েছি, তা সত্ত্বেও নিচ্ছে না। আর যখন আমি বের করতাম না, লেপ ব্ল্যাঙ্কেট মানে একটু দেরিতে বের করতাম, তখন আবার বলবে কি যে বের করতে চায় না তোর মা, ছেলেগুলোকে বলবে। তো যাই হোক, ও কালকে ব্ল্যাঙ্কেটটা গায়ে বললাম দিতে, তো দিয়েছিলো আর কি। তো ওগুলো ওই বারান্দার বিছানাটা গুছিয়ে রেখে দিলাম। আর এখন এই যে ঘরেরটাতে বললাম চাদরটা একটু চেঞ্জ করে দিই। আসলে কি বলতো, ঘরে মানে নতুন চাদরগুলো পাতলে একটা আলাদাই লাগে, এটা এগুলো যেহেতু পুজোর সময় নতুন নিয়েছিলাম। আর ওই চাদরটা ওই চাদরটা নিয়েছিলাম অনলাইন থেকে, তবে অনেক দিন হয়ে গেল ইউজ করতে করতে কিন্তু কালার কিন্তু একটু ফ্যাট হয়ে যাবে, যেহেতু সুতির চাদর সেই কারণে। আর এমনি হয়তো দেখবে যেগুলো একটু মিক্স থাকে সেগুলো কিন্তু যতই কাচো যতই যে করো কালারটা কিন্তু ওরকমই থাকে। তবে আমার সুতির চাদর ছাড়া আর অন্যরকম চাদরগুলো একদমই ভালো লাগে না। আগে আমি না বিছানার চাদরগুলো দোকান থেকেই নিতাম, আর দোকানেগুলো হয়তো একটু দামটা বেশি নিত, কিন্তু অনেক দিন কিন্তু খুব মানে ভালো থাকতো। তবে এই যে অনলাইন থেকে নিচ্ছি, তো চাদরগুলো বেশ ভালো, ঠিক আছে, সুতির চাদর ঠিক আছে, যেমন দাম তেমন তো জিনিস হবেই। তবে একটা জিনিস হচ্ছে কী বলতো, বালিশের কভারগুলো না সেলাইগুলো খুলে যাচ্ছে। এই যে এইটারই মানে যে নতুন যেটা বালিশের কভারটা সেটটা, সেটাও দেখছি সেলাইগুলো খুলে গেছে। আর একটা যেটা নিয়েছিলাম এটা, এটারও দেখছি একটার মানে সাইডগুলো খুলে গেছে। তো এগুলো ভাবছি এই যে কভারগুলো খুলে দিলাম, খুলে নিয়ে ভাবছি একবার মানে এখন কাচবো কাচবো তারপর হচ্ছে ওটাকে সেলাই করব। মানে যে সাইডগুলো রয়েছে সাইডের সেলাইগুলো ভালো করে সেলাই করেনি, সেই কারণে আবার হচ্ছে ওগুলো খুলে খুলে যাচ্ছে। এটা একটা জিনিস হচ্ছে আর কি। তবে যেগুলো দোকান থেকে কেনা হয়েছে সেগুলো কিন্তু কিছু এমনি এমনটা কিছু হয়নি, যেহেতু দাম একটু বেশি নিলে যা হয় আর কি, আর একটু কম দামে নিলে যা হয়, যেমন দাম দেবে তেমন তো জিনিসটা হবে। তো চাদরটা পেতে নিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন ভালো লাগে দেখতে। একটা ঘরে কিন্তু একটা পরিষ্কার চাদর পাতলে, একটু কালারফুল চাদর পাতলে কিন্তু বেশ ভালোই লাগে। আর সাদা চাদরগুলো বেশ ভালো লাগে, তবে সাদা কিন্তু মানে সাদা ভীষণ যত্ন আর কি, কিছু লেগে গেলে দেখতে কিন্তু ভীষণ বাজে লাগবে। কোনো কিছু একটা যদি মশাও <laughs> মানে চাদরটার মধ্যে যদি পড়ে যায় না, তাহলেও কিন্তু বাজে লাগে দেখতে। আর তারপর ওগুলোকে ভিজিয়ে নিয়ে একবারে হচ্ছে বাথরুমে রেখে দিলাম, যাতে কাচার সময় একেবারে হচ্ছে ওখানে কেচে নেবো। আর এই যে ব্যাগটা কালকের থেকে পরশু থেকে ছেলে বলছে যে মা ব্যাগটা কেচে দিতে, তবে ওই যে দুদিন পরে ডিউটির জন্য তাড়াহুড়ো আর কি, রান্নাটা তাড়াতাড়ির মধ্যে করাচ্ছিল, তাই ভাবলাম যে আর এখন কাচছি না, এক্সট্রা এক্সট্রা কাজ কিছু করছি না, যেদিনকে তাড়া থাকবে না সেদিন করে দেবো। তো আজকে আটটা পর্যন্ত তো কলের জল পড়ে, দেখলাম বাইরে কলের জলটা পড়ছে। আর কলের জলে কিন্তু ওই শীতের সময় কাজ করতে বেশ ভালো লাগে, মানে জলটা যেহেতু গরম থাকে, জামা কাপড় কেচে নিলেও ভালো হয়, তবে অত তাড়াতাড়ি তো হবে না। তো ব্যাগটা হচ্ছে ভালো করে সাবান দিয়ে, নোংরা হয়নি খুব একটা, একটু সাবান দিয়ে আর কি ভালো করে ধুয়ে দিলাম। ধুয়ে নিয়ে এখন বাইরেটাতে টাঙিয়ে রেখে দিলাম, পরে যখন ছাদে যাব তখন হচ্ছে রোদে দেবো আর কি। আর তারপর দেখো এই যে ফ্রিজটার উপরটা এমন অগোছালো করে রেখে দিয়েছে। সেদিন কি হয়েছে, দুদিন আগে বর একটা মানে কাগজ খুঁজছিল কিসের, কাগজটা মানে রেখেছিল। আসলে কি ও যেখান থেকে আসুক না কেন সব কিছু কাগজ এসে এই ফ্রিজের উপরটাতে রেখে দেবে। আমার একটা ব্যাগ রাখা রয়েছে, মানে ওদেরকে বলেছি যে ব্যাগটার মধ্যে আর কি যা কিছু কাগজ ওই ব্যাগটার মধ্যে রাখতে আর কি, তাতে করে আর কি সময়ে ওই জায়গাতে মনে থাকবে যে ওটাতেই পাবো। কিন্তু সেটা তো আর করবে না, জায়গার জিনিস যদি জায়গাতে রাখে তাহলে কিন্তু ঠিক সময় মতো পাওয়া যায়, কিন্তু সেটা আর করবে না। মানে ওই যে ওখান থেকে নিয়েছে ব্যাগ থেকে, কিন্তু এখানে রেখে দিয়েছে, আর যখন পাচ্ছে না তখন আমাকে জিজ্ঞেস করছে কোথায়, আমি কী করে জানবো বলো, যখন মানে নিজে যে জিনিসটা রাখবে সেটাই তো। তো তারপর আবার ওখানটাতে পেয়েছে, আবার হচ্ছে কাগজটাকে বের করে নিয়ে ওখানটাতে পুরো বাজার মানে মেলা করে রেখে দিয়েছে আর কি, যেভাবে রাখে। তো ভাবলাম যে ওখানটা একটু গুছিয়ে নিয়ে, এত এলোমেলো জিনিসপত্র না ভালো লাগে না, আর ওই সমস্ত কাগজপত্রগুলো আবারও কোনো সময় দরকার লাগবে, দিয়ে হচ্ছে সব দেখবে ফ্রিজের নিচে পড়ে যাবে। অনেক সময় হয়তো ওই তলার পেছনের দিকে যে জলটা থাকে ওখানটা তো পড়ে যেতে পারে। তাই ভাবলাম একটুখানি গুছিয়ে নিই, তো ওখানটাতে গুছিয়ে একেবারে হচ্ছে একটু পরিষ্কার করে নিলাম। আর ফ্রিজের ভিতরটা দেখলাম পরিষ্কারই রয়েছে, তো তার জন্য ওটার ভিতরটা আর মুছলাম না, শুধু উপরটাই মুছে নিলাম। আর কাগজপত্রগুলো সব হচ্ছে ওই ব্যাগটাতে রেখে দিলাম। আর এখন এই তো একটু বললাম কাঁচটা মুছে নিই, আয়নার কাঁচটা না ভীষণ দেখছি দাগ করে দিয়েছে আমার মেয়ে, তো ওই জন্য একটু ওটা মুছে নিলাম। তো প্রথমে তো হচ্ছে একটু ভিজা রুমাল করে মুছলাম, তবে আয়নার কাঁচ সবসময় বলে কি যে একটা কাগজ বা পেপার দিয়ে মুছলে ভালো হয় নাকি, কাজটা নষ্ট হয় না। তবে পেপার তো নেওয়া হয়নি, এত একটা কাগজ টুকরো পেয়েছিলাম কিসের যেন বেশ ছিল স্লিপ, তো ওটা দিয়ে আর কি মুছে নিলাম। তো মোছামুছির কাজগুলো কমপ্লিট করে এখন ঘর ঘর বারান্দা সমস্তটা হচ্ছে পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিয়েছি। আর এর মধ্যে এই যে মেয়ে চলে এসেছে টিউশন থেকে, মেয়েকে চাটা দিলাম, চাটা খাওয়া হলো। আর একটুখানি বললাম এই গ্যাসটার কাজটা মুছে নি, চা একটু একটু পড়েছে, তো এগুলো মানে মনে হয় যে একটু পিঁপড়ে টিপড়ে লেগে যাবে, তার জন্য পরিষ্কার করে মুছে নিলাম। আর এখন এই তো বাসনগুলো মাজছি। সংসারে নানান কাজের মধ্যে না মন মানে কোনো সময় হয়তো কোনো কাজটা করছি, কোনোটা মনে পড়েছে, কিন্তু তো আবার আবার ওই জিনিসটা ভুলে যাই। তো কালকে জানো তো মুড়িটা মানে অল্প একটু ছিল, তো ভেবেছিলাম কালকে মুড়িটা বলবো, দিয়ে কালকে তো বলা হয়নি। তারপর যখন মনে পড়েছে তখন রাত্রেবেলা খাওয়ার সময়, তখন মোটামুটি দশটা বাজে, তখন কি আর বলা যায়, তখন আর বললাম না, ভাবলাম সকালে বলবো। সকালে আজকে তাড়াতাড়ি বলেছি, তবে অন্য দিনের থেকে আজকে যে দাদাটা মুড়ি দিয়ে যায় সে তাড়াতাড়ি আজকে বেরিয়ে গেছে, মানে মুড়ি দেওয়ার জন্য বেরিয়ে গেছে, তো আজকে আর হলো না। দিয়ে এখন এই তো স্নান টান করে আসলাম, এসে নিয়ে পুজোটাও করে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এখন এই যে পেট পুজোর জোগাড় করছি। তো মেয়েকে পাঠালাম, আমাদের পাড়াতে একটা দোকান রয়েছে যে মুড়ি বিক্রি করে, মানে আগে ওই দোকান থেকে মুড়ি আনতাম, তো মেয়েকে পাঠালাম মুড়িটা আনতে। তো দেখি ওকে তো বললাম যে ঠিকঠাক করে মানে নিয়ে আসতে আর কি, তো গেল। যাই হোক ছেলে দরজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর আমি বললাম কি আজকে একটু বেগুন পোড়া বানাবো। তো বেগুন পোড়া আর কি বানাবো বন্ধুরা, দেখো বেগুনগুলো তো একদম মানে টাটকা গাছ থেকে তোলা, কিন্তু তারপরও অবস্থা দেখো বেগুনগুলোর। মানে বেগুন পোড়া বানাতে গেলে তো একটু পোকা টোকা মানে যাতে না থাকে সেরকম বেগুন হলে ভালো হয়। আর তারপর তোমার কাটাওয়ালা মানে ভালো টাটকা বেগুন হলে পোড়াটা খেতে বেশি ভালো লাগে। তাই ভীষণ ইচ্ছা করলো যে বেগুন পোড়া বানাই, কারণ বেগুন পোড়া মুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে এত মানে দাগি পোকা রয়েছে যে কেটে কুটে ওই অবস্থা হলো। তো তিনটে চারটে বেগুন ছিল, সবগুলোই দেখলাম, তার মধ্যে একটা তো রেখে দিলাম, মানে ওটা তো দাগি টাগি পোকা রয়েছে, আর বাকিগুলো ওই যে কেটে ছেটে পোড়াতে দিলাম। আর টমেটো দিলাম সাথে একটা, আর ওইদিকে ডালের সাথে কয়েকটা আলু দিয়ে ডালটা বসিয়ে দিয়েছি। তো এই যে মেয়ে গেছিলো মুড়ি আনতে, তবে যে দোকানটাতে মুড়ি লুজ পাওয়া যায় সে মুড়িটা মানে ওই দোকানটাতে নেই, মানে আনা হয়নি ওদের কোনো কারণে। তো দেখো এদিকে হচ্ছে তো ওই পেলাম না লুজ মুড়ি, তখন হচ্ছে প্যাকেট মুড়ি ভরসা। মুড়ি না হলে কিন্তু আমাদের চলবে না, যতই লুচি পরোটা রুটি খাওয়া হোক না কেন মুড়ি কিন্তু অল্প একটু চাই চাই। তো ওই প্যাকেট মুড়ি খেতে হবে। অনেক দিন হলো প্যাকেট মুড়ি খাওয়া না ছেড়ে দিয়েছি, প্যাকেট মুড়িগুলো আর খেতে একদমই ভালো লাগে না, তার সাথে হচ্ছে ওই মুড়িগুলো না নুন থাকে না। আর এদিকে দেখো বেগুনটা পোড়া হয়ে গেছে, বেগুনটা একটু ঢাকা চাপা দিয়ে গ্যাসের মধ্যে পোড়ালাম, কারণ গ্যাসে না খুব একটা ভালো মতো পোড়ে না। তা এখন দেখো বেগুনটা পোড়ানোর পর এই যে ছুলের মানে খোসাগুলো, পোড়া খোসাগুলো বাদ দিয়ে এইটুকু মতো হয়েছে। আর তার সাথে আর একটা যে একটা বেগুন না পোড়ানোর পরও দেখছি কি বলবো, মানে এত বেছে টেছে বানানোর পরও পোড়ানোর পরও দেখছি ভেতরটাতে মানে পোকা রয়েছে এক জায়গাতে, তো ওটা পুরোপুরি ফেলে দিলাম। তো ওই দুটোটা যেটুকু বেরোলো বেরোলো, আর এই যে সাথে টমেটোটা দিয়ে দিয়েছি মেখে নিয়ে, আর এই যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর আলু সেদ্ধগুলো দিলাম। আলু না দিলে তো হবে না।
ওইটুকুটাতে তো মুড়ি খাওয়া যাবে না সবারই। আর সাথে অল্প একটু নুন আর কাঁচা সরষের তেল দিয়েছি বেশ কিছুটা। আর এই যে এখন মেখে নিচ্ছি। আর বন্ধুরা এই মানে বেগুন পোড়া দিয়ে মুড়ি খেতে কী যে ভালো লাগে, আমরা যদিও ছোটো থেকে এটাকে বেগুন পোড়া বলেই মানে জানি, তবে এখন ইউটিউব হওয়ার পর থেকে জান মানে জানছি সবাই যে এটা ভর্তা বলে। নাহলে আগে আমরা সবাই বেগুন পোড়াই বলতাম, বেগুন পোড়া মুড়ি <laughs> মানে এরকমই বলতাম আর কি। তো বেগুন পোড়া মুড়ি এবছর মানে প্রথম শীতের এই যে। তো চলো শশা কুচি বেগুন পোড়া মুড়ি খুব আরামসে বসে বসে খাওয়ার পর এখন হচ্ছে ভাতটা বসালাম। আজকে মুড়ি খাওয়ার পরে ভাতটা বসিয়েছি। তো এদিকে ভাতটা বসিয়েছি, ডালটা তো আগেই মানে হয়ে গেছে। আর তারপর ভাতটা বসার পর সবজিপাতিগুলো বানিয়ে নিয়েছি। সবজিপাতি বলতে আজকে সয়াবিনের তরকারি করব। সকালবেলা তো ওর বাবা ফোন করেছিল, তো ওর তো মর্নিংয়ে ডিউটি গেছে, তারপর ও ফোন করে বললো যে আজকে ওকে দুটো ডিউটি করতে হবে, মানে এ প্লাস বি দুটো করতে হবে। তো সেই জন্য হচ্ছে ওর তো আর দুপুরবেলাতে খাওয়া দাওয়া করবে না, একেবারে সে রাত্রেবেলা করে আসবে। তো তার জন্য এই যে আমাদের তিনজনের মতো কাঁচা সবজি তো রয়েছে পটল, তবে ওগুলো করলাম না, কারণ পটল খেতে তো কেউ চাইবে না, শুধুমাত্র আমি আমার জন্য কি করব, তার জন্য আর করলাম না। বললাম সোয়াবিনটা খেতে এরা ভালোবাসে, তাই সোয়াবিনটাই করে দিই। আর সাথে ওই যে কালকে মূলো শাকগুলো ছিল, তো মূলো শাকগুলো হচ্ছে ভাজা করব। আর কালকে রাত্রেবেলা করেছিলাম আলু ভাজা, সেই আলু ভাজাটা অল্প একটু রয়েছে। ছেলেকে বললাম যে রুটি দিয়ে খেয়ে নিতে তখন মুড়ি খাওয়ার আগে, কিন্তু খায়নি। সে রুটিগুলো ছিল, এখন সয়াবিন কষাটা দিয়ে বলছে খাবো, দিয়ে সয়াবিন কষাটা দিয়ে যে নিয়ে গেল। আর আলু ভাজাটা বলছে ভাতের সাথে খাবো, তো ওটাও রয়েছে। তো দেখো তরকারিটা তো নিরামিষ, এই যে সয়াবিনের তরকারি হয়ে গেল রেডি। উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ডালটা না ছনকানো হয়নি, তো এই যে ধনে পাতা উপর থেকে একটু দিয়ে দিয়েছি, আর এই শুকনো লঙ্কা দিয়ে আর পাঁচফোড়ন দিয়ে ডালটাকে ছনকে নিলাম। আর বাকি রয়েছে হচ্ছে শাক ভাজাটা করতে, তো শাকটা একটুখানি ভাপিয়ে নিয়ে এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকটাকে ভাজা করে নিলাম। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এখন রান্নাবান্নাগুলো সবটাই হচ্ছে নিচেতে নামিয়ে রেখে দিচ্ছি। তারপর হচ্ছে রান্নাঘরটার অবস্থা তো জানোই রান্নার পর কীরকমটা হয়ে থাকে। তো এখন হচ্ছে রান্নাঘরটাকে ভালো মতো পরিষ্কার করে নেব। তো চলো আজকে ভাবলাম যে সবাই যেমন করে সেভাবে হচ্ছে আমিও একটু চুটকি বাজিয়ে ঠিক করে নিই রান্নাঘরটা। তো এই যে দেখো চুটকি বাজিয়ে হচ্ছে সবটা রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা চলো চকচক হয়ে গেছে রান্নাঘর।
তো বন্ধুরা এভাবে যদি চুটকি বাজিয়ে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যেত তাহলে কিন্তু বেশ ভালো হতো, তাই না? কিন্তু সেটা তো আর হবে না বলো, কিছু করারও নেই। সে কারণে মাঝে সাঝে একটু মনটা দুঃখ হয়। তো এখন ছাদে আসলাম।
দুপুরের খাবার খেতে এখনও একটুখানি মানে টাইম রয়েছে, তো এখন খাবে না ছেলে বললো, কারণ ওই যে মুড়ি খাওয়া হয়েছে, রুটি খেলো তারপর, তো সেই জন্য বললো একটু দেরি করে খাবো। তো ভাবলাম যাই ছাদের কাপড় চোপড়গুলো দেখে আসি। অনেকগুলো আজকে কাচা ধোয়া করেছি, চাদর সাথে হচ্ছে জামা কাপড়ও অনেক ছিল, তো সেগুলো সবটাই কেচেছি। তো বললাম দেখে আসি, বেশ কিছুগুলো শুকিয়ে গেছে, সেগুলো বললাম উঠিয়ে নিই, আর বাদ বাকি যেগুলো শোকায়নি সেগুলো হচ্ছে উল্টে পাল্টে মিলে দিই। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো আসি।